আসসালামু আলাইকুম। আমরা মার্কেট নিয়ে সবাই বেশ খুশি আছি, আনন্দে আছি, থাকাটাই স্বাভাবিক। আমি যেহেতু মার্কেটে অ্যাক্টিভ আছি, আমারও ভালো লাগছে। তো আমরা একটু দেখার চেষ্টা করি মার্কেট বর্তমানে কি অবস্থায় আছে এবং আগামী সপ্তাহ এবং তার পরের সপ্তাহগুলোতে মার্কেটের কি ধরনের মুভমেন্ট হতে পারে। আমরা যদি চার্টের দিকে তাকাই, আমরা সাপ্তাহিক চার্টে আছি। সাপ্তাহিক চার্টের এই চার্টটা যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে দেখতে পাবো মার্কেট খুব ইম্পর্টেন্ট একটা জায়গায়, যেটা হচ্ছে আপনার নিয়ার অ্যাবাউট কত সেটা পাঁচ হাজার দুইশো ছিয়াত্তর বা পাঁচ হাজার তিনশো, এই একটা শক্ত রেজিস্ট্যান্স এলাকা ছিল, যে এলাকাটা আমরা দেখতে পাই এইখানে। আমরা যদি দুই হাজার পনেরো সালের দিকে যাই তাহলে দেখতে পাই এখানে একটা রেজিস্ট্যান্স ছিল। মার্কেট পতনের পর থেকে পনেরো সালেই মার্কেট প্রথম ঘোরার চেষ্টা করে। এখানে যদি দেখতে পাই তাহলে আমরা পনেরো সালে একবার দেখতে পাই এই পাঁচ হাজার দুইশো পঁচাত্তর বা পাঁচ হাজার তিনশো এই লেভেলে মার্কেট রেজিস্ট্যান্সের মুখে পড়েছিল। তারপরে আমরা এই জায়গাটাকে পার করতে দেখি দুই হাজার ষোলো সালে মে মাসের দিকে। তারপরে আবার দেখতে পাই দুই হাজার আঠারো সালে এটা এই জায়গাতে রেসপেক্ট পেয়েছিল মার্কেট। তারপরে আমরা এটাকে উনিশ সালে ব্রিজ করতে দেখি করোনার সময়। করোনার সময় ব্রিজ করতে করার পরে মার্কেট নেমে একদম পাঁচ হাজার তিন হাজার পাঁচশো পঞ্চাশের দিকে নেমে আসছিল, তিন হাজার ছশো সতেরোর দিকে নেমে আসছিল। তারপর দেখেন এটা ব্রিজ করে ব্রিজ করে ব্রিজ করে আপনার নিয়ার অ্যাবাউট দুই হাজার বিশ সালে ডিসেম্বরে এই জায়গাতে আবার এসে রেসপেক্ট করে। আমরা এখানে রেসপেক্ট করতে দেখেছি, এই জায়গাতে দেখেছি, কিন্তু দেখেন এইবারে এই সপ্তাহে টানা এটা বেড়ে গিয়েছে, বেড়ে গিয়ে এটা এখন চমৎকারভাবে পাঁচ হাজার চারশো বিশ বাইশের দিকে মার্কেট অবস্থান করছে গত সপ্তাহে। তাহলে আমরা এখন কি বলবো, মার্কেট কি তাহলে পরে একদম টেনে চলে যাবে এই লেভেল পর্যন্ত, পাঁচ হাজার ছয়শো পর্যন্ত? আমি এতটা বুলিশ আশা করছি না, এবং এতটা বুলিশ যদি মার্কেট থাকে তাহলে মার্কেটে আপনারা ব্যবসা করতে পারবেন না। মার্কেটে যে এত চমৎকার একটা মুভমেন্ট দিল, প্রায় আপনার সাত আটশো পয়েন্ট, আপনারা কয়জন ব্যবসা করতে পেরেছেন ঠিক বোধগম্য না। কারণ মার্কেটের এই বৃদ্ধির ক্ষেত্রে ব্যাংক ফিনান্সের একটা বড় ভূমিকা ছিল। মানুষের প্রত্যাশার বাইরে গিয়ে এই ব্যাংক এবং ফিনান্স সেক্টরের মুভমেন্ট হয়েছে। আমরা ব্যাংক এবং ফিনান্স সেক্টর নিয়ে দেখব যে কি অবস্থা এবং কতদূর কতদূর পর্যন্ত মার্কেটকে এই সেক্টর সাপোর্ট দিতে পারে। ব্যাংক এবং ফিনান্স সেক্টরের সাপোর্ট উঠে গেলে পরে কিন্তু মার্কেট অবধারিতভাবে কারেকশনের মুখে পড়বে। তো আমি আশা করছি যে আগামী সপ্তাহে হয়তো মার্কেট কিছু পয়েন্ট বৃদ্ধি পেয়ে থাকবে। এই আগামী সপ্তাহে মার্কেট এখান থেকে হয়তো আরেকটু উপরের দিকে উঠবে এবং দিন শেষে মার্কেট পাঁচ হাজার কত উঠছিল, পাঁচ হাজার চারশো বিশ উঠছিল। দিন শেষে মার্কেট গত সপ্তাহে যে হাই ছিল সে হাইয়ের নিচে ক্লোজ হবে এবং মার্কেট আলটিমেটলি এক পর্যায়ে পাঁচ হাজার একশোতে নেমে আসবে, এই লেভেলে, এই লেভেলে নেমে আসবে Market Correction ফেজে আসার পরে। ঘাবড়ানোর কিছু নাই, এই নেমে আসাটাতে আপনারা যে সবাই খুব লসের মধ্যে থাকবেন তা না। এই নেমে আসার মধ্য দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন না, হ্যাঁ, আপনারা ব্যবসা হবে, আপনারা ব্যবসা করে এখান থেকে এখান থেকে এভাবে হয়তো মার্কেটকে আমরা এই লেভেলে আবার নিয়ে যাব, পাঁচ হাজার ছয়শো লেভেলে নিয়ে যাব। ঠিক এরকম একটা মুভমেন্ট আমি আশা করছি বা ব্যাংকের ক্ষেত্রে, কেমন মার্কেট ইন্ডেক্সের ক্ষেত্রে। তো আমি আগামী সপ্তাহে ইন্ডেক্সকে একটু বাড়িয়ে নিয়ে কারেকশানে আসবে এরকম একটা সিনারিও কল্পনা করতেই পছন্দ করছি বেশি। আর আমার ভাবাতে কিছুই যায় আসে না, মার্কেট কি করে সেটা দেখা দরকার, কিন্তু আমি মনে করি যে আগামী সপ্তাহে মার্কেট কারেকশানে যাবে কিছু বেড়ে, এবং কারেকশানে আসবে পাঁচ হাজার দুইশো নব্বই থেকে পাঁচ হাজার একশো দশ এই লেভেলটাতে কারেকশানে আসবে, এবং এটাই হওয়া উচিত বলে আমি মনে করি। আচ্ছা, এবার চলেন দেখি মার্কেটকে যে সাপোর্ট দিল ব্যাংক সেক্টর, আমাদের কল্পনার বাইরে গিয়ে সেই ব্যাংক সেক্টরের কি অবস্থা। সাপ্তাহিক চার্টে আমরা ব্যাংক সেক্টরটাকে দেখার চেষ্টা করি। ব্যাংক সেক্টর, ওকে। প্রথমে আমরা দেখতে চাই যে ব্যাংক সেক্টরটা, দেখেন আমি আগে এই আমি টেনে নিয়েছিলাম, আপনাদের দেখানোর আগে আমি নিজে একটু অ্যানালাইসিস করেছিলাম। এইটাকে থেকে এটা হচ্ছে লেটেস্ট বিয়ারিশ ওয়েভ, বিয়ারিশ ওয়েভে সিক্স ওয়ান এইট হচ্ছে সতেরো টাকা বারো পয়সা, এটা মনে রাখবেন। আমি এটাকে আপাতত ডিলিট করে দিব। ব্যাংক সেক্টরে দেখেন সেক্টরের সমস্ত ভলিউম দাঁড়ায় আছে এই এই জায়গাতে, এই এই আপনার আপনার আঠারো টাকা আঠারো টাকা থেকে একুশ টাকার মধ্যে। হ্যাঁ, আমরা যদি কম্পারেটিভ ভলিউম দেখি, দেখেন এখানে ভলিউম দেখেন, এখানে ভলিউম দেখেন, এখানে ভলিউম দেখেন, এই ভলিউমের হিসাবে এই এই আমরা যদি এটুকু দেখি সতেরো সাল থেকে এখানকার ভলিউম দেখেন, এখানকার ভলিউম দেখেন, এখানকার ভলিউম দেখেন। সুতরাং এই যে মার্কেট বাড়ছিল, এই বাড়াতে পাবলিকের কাছে শেয়ার ছিল না, খুব সহজেই তারা ব্যাংক সেক্টরটাকে তুলে নিয়ে যেতে পেরেছে অধিকাংশ ব্যাংকে, কিছু দু একটা ব্যাংক বাদ দিয়ে। এখন ব্যাংক সেক্টরের তুলনামূলক ভলিউম কোথায় আছে আমরা যদি এইটুকু দেখি, আমরা যদি দুই হাজার চব্বিশ সাল থেকে যদি দেখি মোটামুটিভাবে এই দেড় বছরে, তাহলে আমরা দেখতে পাবো ব্যাংক সেক্টরের ভলিউম আছে এই জায়গাতে এবং এটা ফিবোনাকি সিক্স ওয়ান এইট এর সাথে মিলে যায়। সুতরাং আমরা আগামী সপ্তাহে ব্যাংকের ক্ষেত্রে চ্যালেঞ্জ থাকলো যে সতেরো টাকা দশ পয়সা পার করা। যদি আগামীকাল আগামী সপ্তাহে বা আগামীকাল থেকে ব্যাংকের এই বৃদ্ধিটা পায় এবং সতেরো টাকা দশ পয়সার উপরে ব্যাংক সেক্টর যদি দাঁড়াতে পারে, তাহলে ব্যাংক সেক্টর চূড়ান্তভাবে ভালো হবে এবং মার্কেটে কারেকশন না হয়ে পাঁচ হাজার ছয়শোর দিকে মার্কেট যাবে। কিন্তু কিন্তু মার্কেটকে ব্যাংকে সতেরো টাকা দশ পয়সা পার করতে হবে এবং আপনাদের সাথে আমার চ্যালেঞ্জ থাকলো সতেরো টাকা দশ পয়সা পার করে দেখাবে, পারবেন না, কারণ এই জায়গাতে যে ভলিউম আছে এই ভলিউমগুলো ট্রিগার হবে। সুতরাং আগামী সপ্তাহে যদি ব্যাংক সেক্টরের কারেকশন হয় তাহলে পারে ইন্ডেক্স কারেকশনে যেতে বাধ্য। এবার আমরা দেখি finance sector, finance finance sector finance সেক্টরে ফিনান্স সেক্টরে কিছুটা মুভমেন্টের জায়গা আছে, কেমন? যদিও যদিও এই জায়গাতে দেখেন আপনার একটা স্ট্রাকচারাল বাধার মুখে পড়েছে ফিনান্স সেক্টর। ফিনান্স সেক্টর এই এই বাধা পার করতে হবে তেরো টাকা পঞ্চাশ পয়সা। যদি পার করতে পারে তাহলে ফিনান্স সেক্টরের মুভমেন্টের জায়গা আছে পনেরো টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। সুতরাং ফিনান্স সেক্টরের ক্ষেত্রেও আমার একই কথা থাকলো যে আগামী সপ্তাহে ফিনান্স সেক্টর কারেকশনে যাওয়ার সম্ভাবনা থাকবে। খুব বেশি হয়তো কারেকশন হবে না ফিনান্স সেক্টর, আপনার এখন বর্তমানে আছে তেরো টাকা চল্লিশ পয়সা, হয়তো দেড় টাকার মতন কারেকশনে যাবে। কিন্তু ফিনান্স সেক্টর ক্ষেত্রেও মুভমেন্টে দেওয়া কঠিন। ফিনান্স সেক্টর সর্বোচ্চ আমার হিসাবে সর্বোচ্চ এই এই লেভেল পর্যন্ত যাওয়ার সক্ষমতা রাখে এবং সেটা ষোলো টাকা ছত্রিশ পয়সা এই টানে হয়তো যাবে না। ফিনান্স সেক্টরেরও কারেকশন আমি আশা করছি। সুতরাং আমরা ফিনান্স সেক্টরকেও আগামী সপ্তাহে কারেকশনের মধ্যে ফেললাম। এবার দেখি insurance, insurance sector insurance sector আপনি দেখেন, ইন্স্যুরেন্স সেক্টরকে আমরা আরেকটু তুলতে পারি উপরে। এই আপনার ধরেন ইন্স্যুরেন্স সেক্টরকে আমরা তুলতে পারি, আমরা একটু বোল্ড করে দিই এটাকে এবং এটাকে একটু লাল করে দিই। ইন্স্যুরেন্স সেক্টরকে আমরা তুলতে পারি ছত্রিশ পয়েন্ট সিক্স লেভেল পর্যন্ত, সিক্স টাকা লেভেল পর্যন্ত। এখন চলে তেত্রিশ। সুতরাং আমরা আগামী সপ্তাহে হয়তো ইন্স্যুরেন্সের একটা ভালো মুভমেন্ট পাবো তুলনামূলকভাবে ব্যাংকে বা ফিনান্সের থেকে। চার্ট তাই বলে আমরা এই পর্যন্ত মার্কেটকে তুলতেই পারি ছত্রিশ পর্যন্ত, কেমন? সুতরাং আমরা আগামী সপ্তাহে ব্যাংক এবং ফিনান্সের তুলনায় ইন্স্যুরেন্স সেক্টরটাকে কিছুটা প্রায়োরিটি দিতে পারি, আল্লাহ মালুম। টেক্সটাইল সেক্টরটাকে আমরা একটু দেখি। টেক্সটাইল টেক্সটাইল সেক্টর টেক্সটাইল সেক্টরে দেখেন আপনারা একদম স্ট্রাকচারাল রেজিস্ট্যান্সের মুখে পড়ে গিয়েছে, খুব স্বাভাবিকভাবেই এর পতন হচ্ছে এবং আগামী সপ্তাহেও আমরা টেক্সটাইল সেক্টরের পতন দেখতে পাবো ইনশাআল্লাহ, আশা করছি। এখান থেকে আমরা টেক্সটাইল সেক্টরকে নামিয়ে অনেকখানি নিচে নামায় নিয়ে আসবো। এই জায়গাতে নামাবো, এই জায়গাতে পঁচিশ টাকা। আর যেহেতু আমরা আগামী সপ্তাহে মার্কেটকে কারেকশনে নিয়ে যাচ্ছি বা যাওয়ার চেষ্টা চিন্তা ভাবনা করছি, অন্ততপক্ষে আমি করছি, সেহেতু আমরা টেক্সটাইল সেক্টরকে আগামী সপ্তাহে ডাউন দেখাতেই বেশি পছন্দ করছি। এবার দেখেন engineering sector, engineering sector engineering sector engineering সেক্টরে এই দেখেন আমি দাগিয়ে রেখেছি চমৎকারভাবে এই জায়গাতে রেজিস্ট্যান্সের মুখে পড়েছে, পড়ে গতকালকে গত সপ্তাহে ব্রিজ করেছে। আমরা কোনো সাপ্তাহিক চার্ট দেখছি, কেমন আপনারা ভুল করবেন না, ডেইলি চার্ট বলে সাপ্তাহিক চার্ট দেখছি। মানে মার্কেট যেরকম বুলিশ মোডে মুভে আছে, ডেইলি চার্ট দেখে আসলে সুবিধা করা যাবে না। তো ইঞ্জিনিয়ারিং সেক্টর আশি ক্রস করেছে, ইঞ্জিনিয়ারিং সেক্টর জন্য চ্যালেঞ্জ থাকবে আগামী সপ্তাহে আশি লেভেলটা পার করা, আমরা দেখবো পার করতে পারি কিনা। ফার্মা ফার্মাসিউটিক্যালস এন্ড কেমিক্যাল সেক্টরটা দেখি, দেখেন এখানেও রেজিস্ট্যান্সের মুখে পড়েছে ফার্মাসিউটিক্যাল সেক্টর। ফার্মাসিউটিক্যাল সেক্টরের মূল ভলিউম আছে তিনশো পঁচাত্তর টাকা তিনশো আশি টাকা লেভেলে। সুতরাং আগামী সপ্তাহে ফার্মাসিউটিক্যাল সেক্টরকে যে কোনো মূল্যে তিনশো পঞ্চাশ টাকার এই লেভেল পার করতে হবে। যদি পার করতে না পারে তাহলে পরে বিপদ আছে। আমরা একটু মিউচুয়াল ফান্ড দেখি। মিউচুয়াল ফান্ড মিউচুয়াল ফান্ড এই রেজিস্ট্যান্সের মাথাতে দাঁড়ায় আছে। দেখেন গত সপ্তাহে বেশ কয়েক সপ্তাহ বেশ কয়েক সপ্তাহ বলতে কি প্রায় বছর খানেক ধরে চেষ্টা করছে সে এই লেভেলটা পার করার জন্য, এই লেভেলটা পার করার জন্য বছর খানেক ধরে চেষ্টা করছে এই লেভেল এই লেভেল এই লেভেল এই লেভেল এই লেভেলটা পার করার জন্য, কিন্তু এই লেভেলটা পার করতে পারছে না। আগামী সপ্তাহে আরেকবার চেষ্টা করবে হয়তো, আমরা দেখব। খুব বেশি পড়ার স্কোপ নাই, ও অলরেডি গত দুই সপ্তাহ ধরে এই জায়গাতে হোঁচট খেয়ে আছে। তো আমরা যদি মিউচুয়াল সেক্টরের সাত টাকা লেভেলটা পার করতে পারে তাহলে পরে আমরা মিউচুয়াল সেক্টরটাকে উপরের দিকে নিয়ে যেতে পারবো এবং আমরা সেক্ষেত্রে মিউচুয়াল সেক্টরকে কোথায় নিয়ে যাব, মোটামুটিভাবে আট টাকা সত্তর পয়সা এই লেভেলে নিয়ে যেতে পারবো। তারপর তার আগে স্ট্রাকচারাল রেজিস্ট্যান্সটা পার করাটা খুব জরুরি মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে। আর কি থাকলো অবশিষ্ট সেক্টর? মোটামুটি এগুলাই ইম্পর্টেন্ট সেক্টর। আমরা আগামী সপ্তাহে একটু সতর্ক থাকবো। আমার চ্যালেঞ্জ থাকলো যে আগামী সপ্তাহে মার্কেট কারেকশনে যাবে, হয়তো একটু বাড়বে এখান থেকে, কিন্তু দিন শেষে ও আগামী সপ্তাহে আমরা মার্কেটকে পাঁচ হাজার তিনশো চারশো বিশ উঠছিল, আমরা চারশো পাঁচ হাজার চারশো বিশের নিচেই দেখবো। একটা একটা পিন বার বা inverted hammer, sorry hanging man, এই জাতীয় কোনো একটা ক্যান্ডেল আমরা এখানে দেখতে আশা করছি, শুটিং স্টার জাতীয় ক্যান্ডেল আমরা এই জায়গাতে আশা করছি আগামী সপ্তাহে। আল্লাহ ভরসা, দেখা যাক ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।